থুরটা শুরু হয়ে গেছে নাকি? হ্যাঁ, একবারে এই থুরটা মাটি লেগেছে গা, এতে এতে কলা নাই। হাই গাইস, আমাদের এই যে মাটি থেকে যে কলা গাছে কলা ধরেছে, মাটি থেকে, মাটির মানে কলা গাছের গোড়ার মাটি থেকে যে কলা ধরেছে, হ্যাঁ, আজকে এই যে ভিডিওটা করতেছি আজকে, এই যে মনে হয় শেষ, এটা মাটিতে লাগছে, এনার কলা ধরে নাই। এই যে কিছু বলেন, বলবেন কেন? মানুষকে বলেন আপনার চ্যানেলটা বলেন, হাই গাইস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন বলেন। কটা কলা হয়েছে না গণ্য কইতে পারবেন? আচ্ছা শুনেন, আপনি এই কলা গাছটি যে মাটি থেকে ধরেছে, এই দেখেন গাইস, আগেও আমি কটা ভিডিও দেখাইছি। এই যে মাদ্রাসা, হ্যাঁ, মাদ্রাসার পাশে এই যে আমার গাছটা, এই গাছটাতে আমার মাটি থেকে ধরেছে কলাটা, মাটি থেকে। এখন কলাটা এই যে দেখেন থুরটা কই আসছে, হম, মাটিতে থুর, এই যে কলা, এই যে বসো, হ্যাঁ, এই যে বাবু, এই যে তোমার কলার থুরটা কই, এই যে, হ্যাঁ, এই যে আপনার চ্যানেলের নাম কি? এই যে আপনি কি শ্রোতাদের খাওয়াবেন? থেকে হাত নামায় বলো। হ, জি বলে, জি। হুম, আচ্ছা, আপনি আপনার এই কলা, আপনি যে মাটির থেকে কলা গাছ কলা ধরেছে, আপনি কি খাওয়াবেন আপনার চ্যানেলের গাইসকে? মুখে বলো। জি। আপনার চ্যানেলের নাম কি? A I global pro. হ্যাঁ বলেন, বলো। সাবস্ক্রাইব করে দিতে। আচ্ছা, হ্যাঁ, এই দেখেন গাইস, আমার এই মাটিতে যে কলা ধরেছে, কলা গেছে, কলা ধরেছে, এই যে আগে আমি আমি এই চ্যানেলে রিভিউ দিয়েছি, হ্যাঁ দিয়েছি। এই দেখেন, এই যে আমার গাছটা, এই হলো গাছটা, এই যে মাদ্রাসার পাশে, এটা হলো মাদ্রাসা। এদিকে সাবস্ক্রাইব করে দিত, এই তাকাও তাহলে, তাকাও, বলো সাবস্ক্রাইব করে দেন, বলো চার্জ করে দেন। হ্যাঁ, হাই শ্রোতা, এই যে বাবুটা বললো, এই যে আল্লাহর কুদরতি গাছে ইয়ে ধরেছে, কলা ধরেছে মাটি থেকে। এখন এই বাবু আপনার কাছে সাবস্ক্রাইব চাইছে। ধন্যবাদ সবাইকে।